নমস্কার, কেমন আছেন আপনারা? Mrityun Das চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখে বুঝতে পারছো রেল স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবার জন্য। কাটোয়া লোকাল, কাটোয়া লোকাল ধরে কোথায় যাব তোমাদেরকে দেখাবো। এই চলে এলাম ঘাট, ফেরিঘাট। ফেরিঘাটে এবার লঞ্চে উঠবো কিছুক্ষণের মধ্যেই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। আমার সঙ্গে থাকো আর ভিডিওটাও দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে কি অপূর্ব আকাশটা লাগছে বন্ধুরা, কি বলবো। যেরকম রোদ্দুর পড়েছে সেরকম রোদে থাকা যাচ্ছে না, আর সেরকমই দৃশ্য। আকাশটা খালি দেখো, মানে মনে হচ্ছে যেন আকাশে যদি পাখি হয়ে উড়ে যেতে পারতাম কি না ভালো লাগতো। এই হচ্ছে নৌকা ফেরিঘাটের, আমি লঞ্চে উঠেছি। নৌকা পাঁচ টাকা আর লঞ্চ দশ টাকা, ওপারে পৌঁছে দেবে মায়াপুরে। চললাম সেই মায়াপুর ধাম ইসকন, সেই পথে আস্তে আস্তে এগোচ্ছি। জলের ওপর দিয়ে স্রোত বয়ে চলে যাচ্ছে আর তারই সঙ্গে আমার লঞ্চ ছুটছে। চারদিকটা এত সুন্দর, পাশ দিয়ে দেখো আরও একটি লঞ্চ ঘাট থেকে যাচ্ছে, ওই ঘাটে, নবদ্বীপ ঘাটে যাচ্ছে মায়াপুর ঘাট থেকে। তো আমাদের লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ফেরিঘাটে চলে আসবে। ওই হচ্ছে ফেরিঘাট। ফেরিঘাট থেকে নেমে তোমাদের দর্শন করাবো শ্রী মায়াপুর ধাম ইসকন। দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করে জানাও ভিডিওটি কি ভুল আছে, কতটা কি করতে হবে, তোমরা অবশ্যই জানাবে। এই দেখো পাশ দিয়ে আরও একটি লঞ্চ চলে গেল। চারিদিকটা পানায় ভর্তি হয়ে গেছে। গঙ্গাটা সেই জলের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের এই লঞ্চ, যেটা ফেরিঘাট থেকে, নবদ্বীপ ফেরি থেকে, ফেরিঘাট থেকে যাচ্ছে মায়াপুর ফেরিঘাট। ওই দেখো মন্দির, ওই দেখা যাচ্ছে ইসকন। বন্ধুরা ফোন থেকে যতটা জুম করার করছি, কিন্তু আরও যদি জুম করি না ফেটে যাবে। তোমরা নিশ্চয়ই দূর থেকে দেখতে পাচ্ছ, ওই হচ্ছে শ্রী মায়াপুর ইসকন।
আমরা টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে এবার মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই আকাশের নিচে কি সুন্দর পরিবেশ, তারই মধ্যে আকাশটা দেখো, যেন যত এগোচ্ছি তত যেন আরো বেশি ভালো লাগছে, যেন মনে হচ্ছে মেঘের নিচে রয়েছে সেই মন্দির ইসকন। এই ইসকন কত যে মানুষ আসে প্রত্যেক দিন তার নেই ঠিক। দুপাশে এত দোকান, তারই মধ্যে টোটো নিয়ে সবই আসছে একই প্রান্তে মায়াপুর ধাম। ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে, সেই দৃশ্য তোমরা দেখো। এই হচ্ছে আমাদের ভবন। এই ভবন থেকে একটুখানি ভিউ তোমাদেরকে দেখিয়ে দিই। ভবনের পাশেই রয়েছি আমরা এই মায়াপুর মন্দির, যেটাকে বলা হয় বিশ্বর বৃহত্তম এই ইসকন চন্দ্রোদয় মন্দির। এই দেখো ধ্বজাটা কত সুন্দর উড়ছে, চারপাশটা এত সুন্দর লাগছে, যেরকম সবুজ ঘাস সেরকমই আকাশটা দেখো, নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘ, আর তারই মাঝে রয়েছে ইসকন। এই হচ্ছে ভবনের কিছু দৃশ্য, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই ফুল গাছ থেকে তোমাদেরকে দেখাবো ফুলের মধ্যে দিয়ে মন্দির। যতবারই আসি না কেন বন্ধুরা, এত ভালো লাগে, যতবার আসি ততবারই যেন মনে হয় নতুন কিছু আছে, নতুন কিছু দেখছি। এত সুন্দর শান্তির এক পরিবেশ, যেটা হচ্ছে মায়াপুর এই ইসকন। রোদ্দুরটা উঠেছে, মন্দিরের মধ্যে পড়েছে, আর কি না ভালো লাগছে। এই হচ্ছে সেই মন্দিরের সামনে দোকান, আর এই আমাদের ভবনের দিক থেকে এসছে রাস্তাটা। ভবন থেকে একটুখানি এলেই এই মন্দিরের দিকে চলে আসা যায়। মূল মন্দিরের কাছে চলে এসেছি। তোমাদেরকে কৃষ্ণ রাধা কৃষ্ণ দর্শন করাতে পারবো না, কেননা ওখানে ভিডিও করা যাবে না, ফোন নিয়ে যাওয়া যায় না। যারা এসেছো তারা নিশ্চয়ই জানো। তো তোমাদেরকে এই মন্দিরটা একটুখানি দর্শন করে দিই, যেটা এতটাই মান্য একটি জিনিস, যেটা না দেখলেই নয়, না দেখালেই নয় তোমাদেরকে। বিশ্বের বৃহত্তম এক মন্দির শ্রী মায়াপুর ধাম ইসকন।
এখনও কাজ চলছে, খুব শিগগিরই পুরোটাই চালু হয়ে যাবে। আর মন্দিরে যারা যারা ঢুকতে চাও ঢুকতেও পারো, অসুবিধা নেই। এই হচ্ছে সেই মূল মন্দির। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো আসছি পরের কোনো এক ভিডিওতে। টাটা।
হ্যাঁ, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো আসছি, টাটা।